বিশ্বের শান্তিদূত অলকা কদিন ধরেই পায়ে কিছু সমস্যা হচ্ছিল, হয়েছিল ছোট একটা ইনফেকশন। আজ সার্জারি করতে হলো তার পায়ে। সকলের মন খারাপ। বিশ্বজুড়ে অলকার জন্যে প্রার্থনা।
ติโยวิวัชชันตุสัพพะโรโควินัสสตุมาเตภวัตวันตรายโยสุขีทีฆายุโกภวะอภิวาทนาสีลิสนิจังวุฒาปจายโนจัตตารโอธัมมาวัฏันติอายุวัน
প্রিয় দর্শক, তার প্রতিটি পদক্ষেপেই এগিয়ে চলার গান, তার প্রতিটি বিভঙ্গের মধ্যেই আছে সুরের ঝঙ্কার। উনিশ জন ভিক্ষুর সামনে নুড়ি পাথর ডিঙিয়ে সে যখন হেঁটে যায় তখন দিগন্ত থেকে ছুটে আসে বুক ভরা প্রশান্তির হাওয়া। প্রচণ্ড কুয়াশা ভেঙে যখন সে উপত্যকার উপর দিয়ে হেঁটে আসে তখন তার কপাল থেকে ঠিকরে বেরিয়ে আসে ভালোবাসার জ্যোতি। প্রকৃতি তার কপালে এঁকে দিয়েছে ভালোবাসার আলপনা। ভেনারেবল ভিক্ষু পান্নাকারাকে আমেরিকান এক বিখ্যাত পশু প্রেমিক লিখেছেন যে, ভান্তে আমি লক্ষ্য করে দেখেছি যে অলকার মাথায় প্রাকৃতিকভাবেই হৃদয়ের চিহ্নটি জ্বলজ্বল করছে, আর তার স্বভাব থেকে ঝরে পড়ছে করুণা, যা সকলের মনকেই নাড়িয়ে দিয়েছে। কিন্তু আমি আরও ভালো করে দেখেছি যে তার লেজে যে আকারটি রয়েছে তা ইংরেজি পি অক্ষরের মতো, অর্থাৎ অলকা তার লেজটিকে উঁচু করে তুলে ধরে পৃথিবীকে শান্তির বার্তায় দিচ্ছে পি, অর্থাৎ পিস। আজ সকালেই এক পথসভায় ভিক্ষু পান্নাকারার সহ সমস্ত ভিক্ষুগণ শ্বেত পারাবত উড়িয়ে দিয়ে সভ্য সত্তার মঙ্গল কামনা করে সমাগত শান্তিপ্রিয় মানুষদের জানান যে অলকাকে একটি ছোট্ট সার্জারি করতে হবে।
ลังสุภาพาตังสุติตังสุขโนสุมโหโตจะสุเยตังพมจาริสุปนังหิรังกายกัมมังวาจากัมมังปทากินาปทากินังมโนกัมมังปณิทิเตปทากินาปทากินานิกาตวานลปัตตเต Padakkhiṇe. Hontu sabbe sattā abyāpajjhā hontu sabbe sattā anīghā hontu sabbe sattā sukhī attānaṃ pariharantu. Sukhī sukhī.
Aloka have to go for surgery, and so he will be back in about two or three days after the surgery. He cannot walk too much now.
ขอบคุณครับ อโลกา
Okay, here, đây, đây, come here, come here. Aloka đi đi surgery, okay? Xong cái mai mốt là về lại, nghe chưa? Ngày mai mốt là về lại. You come back after you done, okay? You got it? Hmm? You stay here, and then after the surgery you come back with us, okay? Come here, come here, come here, come here, come here. Okay. Sit down. Đây. Good boy.
অলকা পশু চিকিৎসক দলের তত্ত্বাবধানে থাকবে এবং ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। সে একসঙ্গে দশ মিনিটের বেশি হাঁটতে পারবে না। এইভাবে প্রতিদিন সে মাত্র এক ঘন্টা হাঁটতে পারবে। এক সপ্তাহ পরে তার হাঁটার পরিমাণ আরও বাড়বে। এইভাবেই সে ধীরে ধীরে আবার পুরনো সতেজতায় আবার দলের সঙ্গে হাঁটতে পারবে। আপনারা জেনে খুশি হবেন যে অলকার এই তিন হাজার মাইল হেঁটে পৃথিবীকে শান্তির বার্তা পৌঁছে দেওয়ার ঘটনা আমেরিকার শিল্পী, সাহিত্যিক, কবিদের এমনভাবে নাড়িয়ে দিয়েছে যে তাকে নিয়ে রচিত হচ্ছে একাধিক গান, একাধিক কবিতা, একাধিক ফিল্ম। আমরা অলকাকে আমাদের ভালোবাসার বার্তা পৌঁছে দিচ্ছি। আশা করছি সে দ্রুত সুস্থ হয়ে আবার দীপ্ত মহিমায় শান্তির দিকে হেঁটে যাক।